হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। বাংলাদেশের অভিনেতা আফরান Nisho বহুদিন ধরেই লোকচক্ষুর আড়ালে রয়েছেন। তার কোনো কাজ মুক্তি পাচ্ছে না, না নাটক, না ওয়েব ফিল্ম, না ওয়েব সিরিজ, না বড় পর্দার ছবি, এবং তিনি কোনো কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন সে ব্যাপারেও কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসছিল না, যে কারণে দর্শকরা একটুখানি অবাকই হচ্ছিল। কারণ বাংলাতে আমরা এই জিনিসটা খুব একটা দেখতে পাই না যে একজন অভিনেতা এতটা সময়ের জন্য বিরতি নিয়ে নিয়েছেন, পরবর্তী কাজ তিনি বাছছেন খুব সময় নিয়ে, এই জিনিসটা খুব একটা দেখা যায় না। আফরান Nisho সেরকমই একটা অবাক কাণ্ড ঘটিয়েছিলেন এবং অবশেষে কিন্তু আমাদের সকলের অপেক্ষার অবসান হয়েছে। আফরান নিশোর কিন্তু পরবর্তী কাজগুলোর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আলফাই এবং এসভিএফ এই দুটো প্রোডাকশন হাউসের কোলাবোরেশনে আফরান Nisho একটা নয় দুটো ছবি করতে চলেছেন। গতকাল কিন্তু সেটার ব্যাপারে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট অলরেডি করা হয়ে গেছে। এখন এই দুটো ছবির পরিচালক কে হবে, গল্প কি হবে, কাস্টিং কি হবে, কিংবা বাকি যাবতীয় ডিটেলস কোনো কিছুই কিন্তু এখন অবধি জানা যায়নি অফিসিয়ালি। কিন্তু বিভিন্ন রকম আপডেট সামনে উঠে আসতে থাকছে, যে আপডেটগুলো কিন্তু অবশ্যই ইন্টারেস্টিং, যে আপডেটগুলো কিন্তু অবশ্যই আফরান নিশোর ভক্তদেরকে কোথাও একটা খুশি করবে। কারণ আফরান নিশোর এই দুটো ছবির মধ্যে একটা ছবির পরিচালক হচ্ছেন রায়হান রাফি, এবং নিশোর সঙ্গে রায়হান রাফি এর আগেও কাজ করেছেন। তার প্রথম ছবি বড় পর্দার জন্য সুড়ঙ্গ, আপনারা সকলেই দেখেছেন সে ছবি, এবং সে ছবি কীরকম কী ছিল, কতটা কি কালেকশন করতে পেরেছে সব আপনাদের জানা, নতুন করে বলবার অপেক্ষা রাখে না। এবং রাফির পরবর্তী কাজ কি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন, তুফান, সেই ছবিটাও কী ধরনের হাইপ তৈরি করতে পেরেছে বাংলাদেশের দর্শক মহলে সেটাও আপনারা জানেন। রায়হান রাফি একজন এমন পরিচালক যে খুব ভালো মতো জানে যে ছবির মধ্যে কি এক্স ফ্যাক্টর রাখলে দর্শক এই ছবিটা হলে গিয়ে দেখবার কথা ভাববে, অর্থাৎ দর্শকদেরকে হল অবধি টেনে আনার ব্যাপারে তিনি খুবই স্কিলফুল, এবং তার সঙ্গে সঙ্গে দর্শকরা হলে যদি একবার এসে যায় তাহলে তাদেরকে খুশি করবো কিভাবে, ছবির মধ্যে এমন কি রাখবো যেটা তাদের কাছে আপিলিং হবে, সেই জিনিসটাও কিন্তু তিনি মাথায় রাখেন। অর্থাৎ বড় পর্দার ছবির জন্য রায়হান রাফি এই মুহূর্তে বাংলাদেশের একজন পারফেক্ট ডিরেক্টর, এবং Nisho তার সঙ্গে কোলাবোরেট করছে। এই জুটির থেকে আমরা অলরেডি সুড়ঙ্গর মতন ছবি পেয়েছি, তো এই জুটির থেকে যে প্রজেক্টটা আসতে চলেছে সেটা খুব সাউন্ডেড মনে হচ্ছে, সেটা ডেফিনেটলি বক্স অফিসে সফল হতে পারে এবং শিল্পের জায়গা থেকেও খুব ভালো কিছু হতে পারে, এই ব্যাপারে বিশ্বাস কিন্তু আমার অবশ্যই রয়েছে। আফরান Nisho এবং রায়হান রাফির যে ছবিটা হতে চলেছে সেটা টাইটেল কি হবে সেটাও কিন্তু জানতে পারা যাচ্ছে। অসিয়াত টাইটেল হতে চলেছে ছবিটার, এবং এটা রোজার ঈদে মুক্তি পেতে চলেছে পরবর্তী বছরে, অর্থাৎ দু হাজার পঁচিশে, এরকমটা জানা যাচ্ছে। তুফানের কাজ একবার শেষ হয়ে গেলে, অর্থাৎ তুফান রিলিজ হয়ে গেলে তার পরবর্তীতেই রায়হান রাফি এই ছবিটার কাজ শুরু করে দেবে, এরকমটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এবং আরও একটা যে ছবি হতে চলেছে সেই ছবিটার নাম কি হবে এখন অবধি জানা যায়নি, টাইটেল জানা যায়নি, তবে পরিচালক হতে চলেছেন ভিকি জাহেদ, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। এখন ভিকি জাহেদের সঙ্গে আফরান Nisho অনেক কাজ করেছেন একসঙ্গে, প্রচুর নাটক বাংলাদেশের দর্শক এই জুটির কাছ থেকে পেয়েছে যেগুলো প্রচণ্ড বেশি জনপ্রিয়। পুনর্জন্ম ছেড়ে দিন, তাছাড়াও অনেক নাটক রয়েছে যেগুলো কিন্তু বাংলাদেশের দর্শক চুটিয়ে দেখেছে, খুব ভালোবাসা দিয়েছে। ফলত এই জুটির কাজ আসছে মানে একটা অডিয়েন্স কিন্তু ডেফিনেটলি রয়েছে এই জুটির, যারা কিন্তু হলে চলে যাবে যে ভাই কি ছবির টাইটেল, কি ছবির গল্প, ট্রেলার কি, টিজার কি, গান কি, দরকার নেই, ছবি এই জুটির আসছে মানে আমরা হলে যাব, ছবিটা দেখবো, এতটাই কিন্তু বিশ্বাসযোগ্যতা এই জুটির রয়েছে। এখন ভিকি জাহেদ একজন খুবই গুণী নির্মাতা, যে বেশ কিছু ভালো কাজ কিন্তু করেছে, যে কাজগুলো দেখবার পর আমার মনে হয়েছে যে আমাদের এপার বাংলাতে কেন এরকম কাজ হয় না, আমাদের এপার বাংলাতে কেন এরকম সিনেমা হয় না যেগুলো বাংলাদেশের ভিকি জাহেদ নাটকে করে দিচ্ছে, সেই জিনিসটা আমার মনে হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও লাস্ট কয়েক মাস ধরে মনে হচ্ছে ভিকি জাহেদ কিন্তু সেই কোয়ালিটি যেটা তার কাজে আগে পাওয়া যেত সেটা কিন্তু মেনটেন করতে পারছে না। তিনি প্রচুর বেশি পরিমাণে এখন কাজ করছেন, যেটা কিন্তু একটা চিন্তার জায়গা হয়ে দাঁড়াচ্ছে। তার লাস্ট কয়েকটা কাজের ক্ষেত্রে কিন্তু তার কোয়ালিটি ডেফিনেটলি ড্রপ করেছে, তার কোয়ালিটি আর আগের মতন নেই, সেটা একটা চিন্তার জায়গা, সেটা একটা ভয় পাওয়াচ্ছে অবশ্যই। তবে আফরান Nisho একজন এমন অভিনেতা, আপনারা দেখতেই পাচ্ছেন এতটা সময় নিয়ে সে কিন্তু দুটো স্ক্রিপ্ট সিলেক্ট করেছে যে আচ্ছা আমি এই দুটো ছবি করব, এই দুজন পরিচালকের সঙ্গে করব। যদি আমি ধরে নিই যে এই যে আপডেট ভিকি জাহেদ এবং রায়হান রাফির সঙ্গে তিনি কাজ করছেন এর মধ্যে সত্যতা রয়েছে, যদি সত্যতা না থাকে সেটা আলাদা ব্যাপার। আফরান Nisho যদি বেছে নিয়েছেন ভিকি জাহেদের সঙ্গে তিনি কাজ করবেন, ডেফিনেটলি স্ক্রিপ্টের মধ্যে সেই পোটেনশিয়াল রয়েছে যে হ্যাঁ একসঙ্গে কাজ করা যায়। আফরান Nisho কিন্তু বড় পর্দার ছবির ক্ষেত্রে কোনো ধরনের কার্পণ্য করবেন না, কোয়ালিটির সঙ্গে কোনো ধরনের আপোষ তিনি করবেন না। তিনি কাজ করছেন মানে সেটা ভালো হতে হবে, এটা মাথায় রেখেই তিনি করবেন। এই ব্যাপারে তিনি বহুবার কথা বলে এসেছেন, বহুদিন কথা বলে এসেছেন এবং সেই জিনিসটা তিনি সুড়ঙ্গর ক্ষেত্রে প্রমাণ করে দেখিয়েছেন। অতএব আরও একবার তিনি প্রমাণ করবেন, এই বিশ্বাস আমার রয়েছে। তাই আশা রাখবো যে এই কাজটা ভিকি জাহেদ যত্ন নিয়ে, সময় নিয়ে ধরে বেঁধে করবেন এবং তার আগের কাজগুলো যে স্ট্যান্ডার্ডের ছিল সেই স্ট্যান্ডার্ডটা আমরা কোথাও একটা এই বড় পর্দার ছবিটার ক্ষেত্রে ফিরে পাবো। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা এক্সাইটেড খুব জানি, কিন্তু আপনারা এই দুটো ছবির মধ্যে কোন ছবিটাকে নিয়ে বেশি এক্সাইটেড, কোন কোলাবোরেশনটা নিয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। সেই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।